দেখেন, আমাদের সেনাবাহিনী নিয়ে অন্তত চার পাঁচটা সিগনিফিকেন্ট বক্তব্য আছে এর আগেও, বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে যখন বিভিন্নভাবে উস্কে দেওয়া হচ্ছিল, অনেকে ক্যান্টনমেন্টের দিকে যাওয়া শুরু করছিলেন হাসনাত আব্দুল্লাহর একটা ইস্যু নিয়ে, তখন আমরাই এটার প্রতিবাদ করে আমরা বলেছি যে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল হতে দেওয়া যাবে না। নিশ্চয়ই যেই সেনাবাহিনীরা গুমের সাথে জড়িত ছিল, খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে বিচার করতে হবে। এবং ধরে ধরে বলেছি যে পিলখানা কমিশনের একদম সুস্পষ্ট যদি প্রতিবেদনটা আসে, এখানে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা ফেসে যাবেন। যদি গুম কমিশনেরটাও আসে তাহলে ফেসে যাবেন, কিন্তু এটাকে পুরো বাংলাদেশের সমস্ত সেনাবাহিনীর সমস্ত সেনাবাহিনী কর্মকর্তা না। তো আমাদের বক্তব্যটা খুবই স্পেসিফিক যে যেই সেনাবাহিনী জনতার পক্ষে দাঁড়িয়েছিল বা দাঁড়াতে বাধ্য হয়েছিল, এখন যদি আর একটা ওয়ান ইলেভেনের মতো পায়তারা তাদেরকে দিয়ে কেউ করায়, আর করালে অবশ্যই এটা ভারতীয় আধিপত্যবাদ করাবে, এটা আমরা জানি। কারণ ভারতীয় আধিপত্যবাদের এখনো শক্তিটা সেনাবাহিনীর মধ্যে একদম আগের মতোই আছে, এটা আমরা কিছু করতে পারি নাই। সেই প্রেক্ষাপটে বলেছি তারা যদি এই প্রচণ্ড জনমতের বিরুদ্ধে গিয়ে যদি ওরকম একটা ওয়ান ইলেভেন করতে চায়, আর এই ওয়ান ইলেভেনকে মানুষ একদম ভারতীয় আধিপত্যবাদের সরাসরি আগ্রাসন হিসেবে মনে করবে, তাহলে জনগণ ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে। কিন্তু ফ্যাক্ট হলো যে এটা তারা যদি না করে তাহলে সেই সেনাবাহিনীকে সম্মান করা, তাদেরকে প্রোটেক্ট করা, সেটাও বাংলাদেশের সেনাবাহিনী জনগণের সবচেয়ে বড় দায়িত্ব। আর সেনাবাহিনীর প্রধান যেটা বলেছেন, I think এটা গত কয়েকদিন ধরে আমাদের এনসিপির কিছু ভাই বন্ধুরা তারা কোট আনকোট সেনাবাহিনীর ব্যাপারে বিভিন্ন কিছুই বলছেন, পলিটিক্যাল বক্তব্য দিচ্ছেন, এটা তাদের ব্যাপার। এবং তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান, তিনি বাহিনীর প্রধান হিসেবে যে বক্তব্যটা দিয়েছেন এটা একদমই ঠিক আছে, কারণ এর চেয়ে আর উনি কী বা বলতে পারেন, সেটা ঠিকই আছে। তো আমার ধারণা ওনার এই বক্তব্যের অ্যাড্রেসিংটা আমাদের এনসিপির সে সমস্ত ভাই বন্ধু যারা বিভিন্নভাবে বিভিন্ন কিছু বলবার চেষ্টা করছেন, তা আমার মনে হয় যে এটা সেটা ব্যাপারই গেছে। কিন্তু আমরা একটা মজার ব্যাপার আপনাকে বলি যে স্বাভাবিকভাবেই এনএসআই, ডিজিএফআই, বাংলাদেশের যত গোয়েন্দা সংস্থাগুলো আছে, এরা তো যারা বিভিন্ন অ্যাক্টিভিজম করে তাদের সাথে কথা বলে। তো ইনকিলাব মঞ্চ থেকে আমাদেরকেও একবার ডিজিএফআইতে দাওয়াত দেওয়া হয়েছিল, এনএসআইতেও দাওয়াত দেওয়া হয়েছে। আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দাওয়াত দিলে আপনি কথা বলতে যাবেন, এটা তো ভদ্রতাই, আমরাও গিয়েছি। তো আমাদেরকে বলছিল যে মানে আপনারা আসলে যে কাজটা করছেন, আমাদের ব্যাপারে বিভিন্ন কিছু জিজ্ঞেস করছিল, তো ফান্ডের ব্যাপারে জিজ্ঞেস করছিল যে আপনারা কিভাবে কি ম্যানেজ করছেন। তো আমরা খুব মজা করে বলেছিলাম যে দেখেন, আমাদের ফান্ডে কোত্থেকে বিশ টাকা ঢোকে আর কোত্থেকে বিশ টাকা বের হয় এইটা জানার আগে আপনারা জানেন। এইটা জেনেই বলছি যে আমরা শতভাগ ক্রাউড ফান্ডিং করি এবং প্রতি মাস শেষে আমরা এখন পর্যন্ত একটা নজির স্থাপন করেছি যে মানুষের কাছ থেকে টাকা তুলে সেটা প্রতি মাসে আবার ব্যাংক, বিকাশ সব স্টেটমেন্ট ওপেন করে দেই। তো আমাদের এটুকুন জায়গাটা নিশ্চিত করতে পেরেছি বলেই আমাদেরকে আসলে তারা অনারের সাথে দেখেন। এবং এটা আমরা বলি যে হ্যাঁ, একটা সংবাদ সম্মেলনে আমরা সেনাবাহিনীর একটা আলোচনাকে ধরে প্রচুর সমালোচনা করেছি, করেই যখন টিভিতে ক্লিপটা এসেছে আমি আর ডিজিএফআই এর একজন সিনিয়র কর্মকর্তাকে পাঠিয়ে বলেছি যে দেখেন আপনাদেরকে কি বলেছি। কারণ হলো আমি জানি ওনারা তো মূলধারা গণমাধ্যমে দেখবেনই, সুতরাং আমিও পাঠিয়ে রাখি। তো আমাদের যেটা সুবিধা সেটা হলো এখন পর্যন্ত, ভবিষ্যতে কি হবে জানি না, আমরা আপনাদের কাছে কাছে দোয়া চাই যে এখন পর্যন্ত যেহেতু জানি বাংলাদেশের রাষ্ট্রীয় এজেন্সি তারা যত কর্মতৎপরতাই চালাবে, আমরা আমাদের অনেস্টির ব্যাপারে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেহেতু শতভাগ নিশ্চিত, সুতরাং যে কোনো ব্যাপারে কথা বলতে আমরা ভয় পাই না।
ইনকিলাব মঞ্চের জন্মটা হলো কিভাবে?
ইনকিলাব মঞ্চের জন্মটা হয়েছে আমরা, আমি, আমাদের সেক্রেটারি আব্দুল্লাহ জাবের, আমরা পাঁচ তারিখ পর্যন্ত একসাথেই আন্দোলন করেছি একদম একই জায়গায়।
জি,
তো পাঁচ তারিখ রাতে আমরা সারা রাত যখনই করে রাতে মন্দির পাহারা দিচ্ছিলাম, আমি, জাবের, আমাদের আরো কিছু বন্ধুরা। তো মন্দির পাহারা দিতে দিতে মনে হচ্ছিল যে এখানে এত বড় ভারতীয় আধিপত্যবাদ এত বছর ধরে কায়েম হয়েছে, এবং আওয়ামী লীগের শুধু আইকনটা পালিয়েছে, বাকি সমস্ত হাজার হাজার কোটি টাকা প্রতিষ্ঠান তাদের রয়ে গেছে। এটা এরা সহজে এরকম ছেড়ে দিবে ব্যাপারটা এরকম না, বরং তারা পাল্টা কু করবে, প্রতি বিপ্লব করবার চেষ্টা করবে। তো আমাদের যেটা কাজ, যে আমরা সবসময় বলি যে আমাদের জীবনে, সবার জীবনে একটা জায়গা থাকে না যে আমি এই জিনিসটা দেখছি, ওকে আমার জীবনে আর কিছু দেখার নাই। তো আমাদের বন্ধুদের মধ্যে আমরা ইনকিলাব মঞ্চ যারা করি, আমাদের সবারই একই ফিলিং যে আমরা জুলাইয়ে শরিক হতে পেরেছি, আমাদের জীবনে সম্ভবত এর চেয়ে ভালো কোনো পর্ব আসবে না। সুতরাং আমাদের কাজ হলো এই জুলাইকে মানে অক্ষুণ্ণ রাখা, ইনসাফের সাথে, সততার সাথে। তারপর আমরা প্ল্যান করলাম যে যে কোনোভাবে হোক এটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা ভাবছিলাম বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য যে ফ্যাসিবাদ বিরোধী দল, তারা হয়তো প্রথম পনেরো দিন শাহবাগে আরো বিভিন্ন জায়গায় প্রতিদিন একটা সাংস্কৃতিক জমায়েত করবে, করে মানে এটাকে অক্ষুণ্ণ রাখা, ঐক্যবদ্ধ রাখা। কিন্তু সরকার গঠন বিভিন্ন প্রক্রিয়ার কারণে কোনো দলই আসলে ওইটা ফোকাস করতে পারে নাই। ফাঁকে দেখলাম ইসকন থেকে শুরু করে অন্যরা এই প্রথমেই শুরু করলো মাইনরিটি কার্ড, তারপর ইসকন হঠাৎ করে শাহবাগে হাজার হাজার মানুষ জমা করে ফেললো, চট্টগ্রামে করলো। তো আমাদের মনে হচ্ছিল এখন তারা মাইনরিটি কার্ড নিয়ে সামনে আসবে, ভারত যেটা সবসময় করে বাংলাদেশে, একটা হলো মাইনরিটি কার্ডটা খেলে আর একটা হলো পার্বত্য চট্টগ্রাম। তো আমরা কোনোভাবে আর কুল করতে না পারে আমরা বললাম না, আমরা আর কারোর জন্য বসে থাকবো না, আমরা নিজেরা দাঁড়াই। তো তারপরে আমার মনে আছে পাঁচই অগস্টের পরে তেরোই অগস্ট সর্বপ্রথম আমরা শাহবাগে দাঁড়াই ইনকিলাব মঞ্চের ব্যানারে, যে এই যে গণহত্যার সাথে যে সমস্ত পুলিশ এবং আমরা জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, গণহত্যাকারী হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের ব্যবস্থা করতে হবে, এইরকম বেশ কিছু জনদাবি নিয়ে আমরা সেদিন দাঁড়াই। এবং আমার মনে আছে আমরা যখন প্রথমে দাঁড়াই জাদুঘরের সামনে, সেদিন আমরা পঁচিশ তিরিশ জন ছিলাম প্রথম, একদম সকাল। তো যখন বললাম যে আরেকটু সামনে যাই, তো আমাদের ছোট ভাইয়েরা একটু লজ্জা পাচ্ছিল যে তিরিশ পঁয়ত্রিশ জনের একটা ক্রাউড রাস্তার সামনে যাবে, একটু লজ্জাও লাগছিল। সবার কাছে প্ল্যাকার্ড, আমি আর যাবে ফজর পর্যন্ত প্ল্যাকার্ড লিখেছি আমার বাসায়, মনে আছে যে কি কি লিখবো। ফজরের পরে আমরা ঘন্টাখানিক একটু বিশ্রাম নিয়ে তারপরে বের হয়েছি। তো আমরা তিরিশ পঁয়ত্রিশ জনের মতো। তো ওরা একটু ইতস্তত বোধ করছিল যে শাহবাগে দাঁড়াবে, লজ্জাও লাগতেছে, লোকজন কম। তখন আমার মনে আছে আমি বলেছিলাম যে দেখো মাথা গুইনো না, মানে আমরা কয়জন সেইটা চিন্তা না করে আমরা কি বলতেছি, আমাদের প্ল্যাকার্ডে কি লেখা সেটা দেখো। এই দাবিতে যদি মানুষ না আসতে পারে সেটা তার লজ্জা, তার ব্যর্থতা, আমরা তো আমার নিজের কিছু চাচ্ছি না। সুতরাং আমাদেরকে দাঁড়াইতে পারতে হবে, একজন হইলেও দাঁড়াইতে পারতে হবে। তা আমার মনে আছে আমরা প্রথম যখন দাঁড়ালাম, ঘন্টা তিন চার পরে সেইটাই শত শত মানুষের একটা অবস্থায় রূপ নিয়েছে এবং এরপর থেকে তো আমরা এখন পর্যন্ত আছি। এখানে একটা ব্যাপার, আমরা যখন শুরু করি তখন শুধু একটাই প্রমিনেন্ট সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা সবাই এই ব্যানারেই আন্দোলন করেছি। তো আমাদের যে জায়গাটা মনে হচ্ছিল, বরং আমি আমাদের জাবের সেক্রেটারি, আমরা এর আগেও গত তিন চার বছর ধরে ঢাকায় আমরা কালচারাল মানে কালচারালি আমরা অ্যাক্টিভিজম করছিলাম। আমরা যখন বুঝছিলাম যে পলিটিক্যাল কোনো ভয়েস দেওয়া যাচ্ছে না, সব দিকে একদম রুদ্ধশ্বাস হয়ে আসছে, তো আমাদের মনে হচ্ছিল যে বাঙালি মুসলমান বাংলাদেশ, এই যে কালচারাল জায়গাটাকে, যেমন আমরা মনে আছে আমরা দু হাজার বাইশে তেইশে ঢাকায় প্রথম চাঁদ রাতে ঈদের মিছিল এই উদ্যোগটা নিয়েছিলাম এবং প্রচুর স্পার্ক করেছিল আমাদের উদ্যোগে, ঢাকার বাইরেও অনেক জেলায় এটা হয়েছে। এইগুলো করে করে আমরা বাংলাদেশের কালচারাল পলিটিক্সটা এই সম্বন্ধে আমাদের একটা ভালো হোমওয়ার্ক আছে। তো আমরা যেটা মনে করেছি গত যে সতেরো বছরের ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের একদম আতুর ঘর হলো কালচারাল ফ্যাসিজম। যারা নিজেরা গিলে করা পাঞ্জাবি পরবে, এরপরে চটের ব্যাগ থাকবে, তাদেরকে দেখে একদম ফেরেশতা মনে হবে যেন একটা মশামাছিও তাদের গায়ে পড়লে টোকা দেয় না। কিন্তু ভয়াবহভাবে এরা গণহত্যার ন্যারেটিভ উৎপাদন করে দেয়, আপনাকে গুম করবে, মানে আয়নাঘর করবে, কিন্তু সে এমন করে কথা বলবে না যেন এটা যদি জামাত ইসলামের সাথে হয়, এটা যদি ইলিয়াস আলী হয়, বিএনপি হয়, এটা যদি বেগম জিয়ার সাথে হয়, না এটা তাহলে অপরাধ না। রাজনীতি খুব খারাপ, কিন্তু বেগম জিয়ার বাড়ির সামনে অবরোধ করা শিল্পী নাম দিয়ে, না এটা রাজনীতি না, এটা হলো শৈল্পিক একটা বিপ্লবের জায়গা। কিন্তু এই হাসিনাই যখন ছেলেদেরকে, বাচ্চাদেরকে গুলি করে চোখ উপড়ে ফেলছে, তখন এই শিল্পী, এই যে বিনম্র শ্রদ্ধা যারা জানাচ্ছে, এদের কয়জন তখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল? তা আমরা যেটা বুঝেছিলাম, এই যে কালচারাল লড়াইটা, এইটা যারা ধরতে পারবে তাদেরই বাংলাদেশ হবে। আমরা যত রাজনৈতিক অভ্যুত্থান করি এটা স্পার্ক করে থাকবে এক দুই তিন পাঁচ বছর, কিন্তু রাজনীতি তো পাঁচ বছরের না, রাজনীতি তো পঞ্চাশ বছরের। তো আমরা চেষ্টা করলাম যে না, আমরা পলিটিক্যাল ভয়েস দিব, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ভয়েস দিব, কিন্তু মানে it would be cultural. আমরা একটা সাংস্কৃতিক সংগ্রাম করতে চাই। এই জন্য যেহেতু দেখলাম যে অন্যান্য প্ল্যাটফর্মগুলো তো কালচারালি লড়াই করছে না, এবং আমার মনে আছে আমরা একটা প্রথম খুব সিগনিফিক্যান্ট প্রোগ্রাম শাহবাগে, যে স্বৈরাচার পতনের শোকরানা উপলক্ষে গণসিজদা ও দ্রোহের গান, আমরা অবাক হয়েছি। এই গণসিজদা ও দ্রোহের গানে আমরা যেটা করেছি, আমরা শুক্রানা দুটো শাহবাগে সিজদা দিয়েছি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে এটা কি, আমরা বলেছি এটা ইবাদতের সিজদা না। ক্রিকেট খেলে সেঞ্চুরি করে আমাদের ভাইয়েরা যখন সিজদা দেয়, সে কি তখন এটা সোয়াব প্রত্যাশা করে? এটা আমাদের কালচার। এরপরে সেখানে আমরা গান গেয়েছি, জাতীয় গান, আমাদের জাতীয় সঙ্গীত, তারপর নজরুল নজরুল গান গেয়েছি, আমরা কাওয়ালি গেয়েছি। আমরা দেখলাম শত শত মানুষ জড়ো হয়েছে এবং এটা আমাদেরকে খুবই উদ্বুদ্ধ করেছে যে না, আমরা এই কালচারালি লড়াইটা করব।
কিন্তু হাদি, এটা তো খুব পরিণত একটা চিন্তা। আপনি যে চিন্তাটার কথা বললেন এটা হঠাৎ করে স্পার্ক হওয়ার কথা না। এই চিন্তাটা কি জুলাই আন্দোলনের পরেই মাথায় আসলো, নাকি এটা অনেক আগে থেকেই মাথায় ছিল?
না না না, আমি একটু বলি ভাই, আমি ছোটবেলা থেকে, মানে আমি তো ইন্টার পর্যন্ত মাদ্রাসায় পড়েছি, এরপর ইউনিভার্সিটিতে পড়েছি, কিন্তু আমি খুবই হ্যাপি। মানে আমাকে এটা যদি কেউ জিজ্ঞেস করে যে আমাকে আল্লাহ যদি আবারও দুনিয়ায় পাঠায়, আমি কয়টা জিনিস চাবো? আমি প্রথমত আমি ইন্টার পর্যন্ত যে মাদ্রাসায় পড়েছি ওই মাদ্রাসাটা আবার পড়তে চাইবো। আমি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, বাংলাদেশের, মানে এটা কেউ চিন্তাও করতে পারবে না যে মাদ্রাসায় রবীন্দ্রনাথের নাটক মঞ্চস্থ হয় এবং মানে হয় না এমন কিছু নাই।
নামটা বলেন একটু। জি,
তো এটা বাংলাদেশের, হ্যাঁ আমরা করেছি ছোটবেলা।
মাদ্রাসায়। ওয়াও,
আমি আপনাকে বলি, আমি যখন ওখানে ফোর ফাইভ সিক্সে পড়ি, তখন ঝালকাঠি থেকে বরিশাল থেকে থেকে ঢাকায় আমি জাতীয় পর্যায়ে অনেকবার বিতর্ক, আবৃত্তি, তারপরে বক্তৃতায় এসেছি এবং স্কুল কলেজ মিলিয়ে আমি অনেকবার ফার্স্ট হয়েছি। এটা শুধু আমি না, আমার ওই প্রতিষ্ঠানের অনেক ছোট ভাই বন্ধু যারা জাতীয় পর্যায়ে এরকম প্রচুর পুরস্কার পেত। মানে ওটা আমাদের এমনভাবে কালচারাল নার্সিং হতো যে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, জারি, ভাটিয়ালি, একমাত্র মনে হয় নৃত্যটা হতো না মাদ্রাসা হিসেবে। তো এছাড়া প্রচণ্ড বিরাট আকারে এই আলোচনাগুলো হতো, চর্চাটা ছিল। তো এক, আর দ্বিতীয়ত হলো আমি আমার পরিবার, মানে আমি কিবরিয়া ভাই, আমি আপনার সাথে মানে আজকে অত সিরিয়াস আলাপ মানে সব জায়গায় করি তো টায়ার্ডও লাগে। আমি বরং এটা বলতে চাই যে পরিবার যে কত বড় প্রতিষ্ঠান, এটা আসলে চিন্তাও করে ভাবা যায় না যে আসলে পরিবার মানুষকে কোথায় নিয়ে যায়। আমি আমরা ছয় ভাই বোন, আমি সবার ছোট।
আমার জীবনের যেটুকুন লার্নিং এখনও এখন পর্যন্ত পুরোটা আমার পরিবার। আমরা ছয় ভাই বোন, এবং আমরা ছয় ভাই বোন আলহামদুলিল্লাহ, আমি সবার ছোট, মানে আমার বয়স এখন বত্রিশ, মানে বাকিরা তো আরো বড়। আমরা এখন এমনভাবে সবাই কানেক্টেড যে কার বাসায় কি রান্না হয় এটা শত ব্যস্ততার ফাঁকেও এটা আমরা হোয়াটসঅ্যাপে বলি।
মানে আপনি কিংবা আপনার পরিবারে কেউ কখনো রাজনীতির সাথে জড়িত ছিলেন কিনা?
আমার বাসার কেউ কোনো দল করে না, কিন্তু আমরা ভীষণ পলিটিক্যালি কনসাস একটা পরিবার।
ওকে,
আমার আব্বা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, এবং আমি খুব অবাক যে, এবং এটা আপনাকে ভাই বলা দরকার, আমি কোথাও বলেছিলাম, আমার পলিটিক্যাল গ্রুমিংটা হয়েছে মূলত ছাত্র দলের হাত ধরে।
আচ্ছা,
আমার বাসা আমার উপজেলা নলছিটি, আমার বাসা থেকে বিএনপির অফিস ছিল এক মিনিট দূরত্বে। আমি যখন থ্রি ফোরে পড়ি, আমার সাথে বন্ধুরা যখন ক্রিকেট খেলে, ফুটবল খেলে, এগুলোও খেলতাম। আমার মনে আছে কেন যেন জানি না, আমি তখন বিএনপির অফিসে গিয়ে বসে থাকতাম। তো ছাত্রদলের বড় ভাইরা বিভিন্ন প্রোগ্রাম করতো, বক্তৃতা করতো, এগুলো আমরা ভীষণ টানতো। ওইখান থেকে আমি তো এখন পর্যন্ত বলি যে বাংলাদেশে দলের বাইরেও আমি দুজনকে অলওয়েজ স্বাধীনতা সার্বভৌমত্বের একটা প্রতিচ্ছবি হিসেবে চিন্তা করি। একজন হলেন শহীদ জিয়া, আর এখন যিনি বেঁচে আছেন বেগম জিয়া। ওনারা শুধু বিএনপির নেত্রী না, নেতা নেত্রী না, ওনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা প্রতিচ্ছবি। অনেকে ছিলই যার সন্তান আয়না ঘরে যায় নাই, গুম হয় নাই, খুন হয় নাই। গতকালকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একজন ডাক্তার সাক্ষী দিয়েছেন, উনি তো আর কোনো দলের না, নিউরোসায়েন্সের, নিউরো নিউরোসায়েন্স হসপিটালের। উনি বলছেন এই জুলাই গণ অভ্যুত্থানে নিউরোসায়েন্সে যতজন ভর্তি হয়েছেন তার একশো সাতষট্টি জনের মাথায় কোনো খুলি ছিল না। কিবরিয়া ভাই, I repeat, গতকালকের পত্রিকা খুলে দেখেন, আপনি চোখ বন্ধ করে ভাবেন এটা আপনার ভাইয়ের রিপোর্ট, আপনার সন্তান, আপনার বাবা মা, যে একশো সাতষট্টি জনের মাথায় কোনো খুলি ছিল না। আমার বাসার সামনে আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি, এবং আমি আমার একটা বিখ্যাত গান যেটা এই জুলাইয়ের পরে প্রচুর মানুষ শুনেছে, লাল জুলাই নামে, নাট্যকার নাট্য পরিচালক বান্নাবাই মেক করেছেন এবং রাহাত শান্তনু ভাই গিয়েছেন। এই গানটা আমি একদম রক্তের মধ্যে দাঁড়াই লিখছিলাম, আমার আমার দিয়া শান্তনু ভাই লেখাইছিলেন র্যাপ। তো এইটার মধ্যে আমি এভাবে ছিল যে মানে আমার সামনে বসে একজনের চোখ উপড়ে যাচ্ছে, সে চোখ এরকম এরকম চেপে ধরছেন, গল গল করে রক্ত পড়ছে, সে মিছিল থেকে সরছে না।
হ্যাঁ,
কিবরিয়া ভাই, যে আপনাকে এটা বলেছে কি আপনার অন্য কোথাও সাথে বলেছি, ইলিয়াস আলী ভাই বিএনপির, ওনার লাশটা যখন মানে চিরে মধ্যে পাথর দিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, ঠিক তারপরেই হাসিনা ইলিয়াস আলী ভাইয়ের স্ত্রী এবং তার সন্তানকে পাশে বসিয়ে সান্ত্বনা দিচ্ছেন।
হুম
তো হয় কি, যার সন্তান গুম হয় নাই, খুন হয় নাই, তার লাইফ তো ভালোই ছিল। যারা পাচার করেছে, এখন এই যে আগেই ভালো ছিলাম, এদেরকে আমি শুধু একটা বলি যে ট্রায়াল হলো আর্টিফিশিয়ালি হলেও এদের কাউরে এক ঘন্টার জন্য ওরকম একটা আয়নাঘরে যদি রাখা যায়, অথবা তার সন্তানকে, তার বাবা মাকে। প্রফেসর ইউনূস যেদিন প্রথম আয়নাঘর ভিজিট করলেন, ওদিন একটা বাচ্চা মেয়ে গেছিল তার সাথে। সেই বাচ্চা মেয়েটা পর ইন্টারভিউতে বলতেছে, ওর মাকে যখন আয়নাঘরে নিয়ে আসছে তখন ও খুব ছোট, ওরেও নিয়ে আসছে সাথে, ওর মা অনেক ভারী। তো ওর মাকে মারতে মারতে এমন অবস্থা হয়েছে, তো ও বলছে যে আমার মার একটু পানি দেন। এরপরে এমন লাথি মারছে, ওর মা ওর সামনে বাথরুম করে ফেলছে, নড়তে পারতেছে না। একটা মেয়ে বলতেছে যে তাকে আয়নাঘরে নেওয়ার পর তার পিরিয়ড হয়ে গেছে মাইরের চোটে, তারপরে বলছে আমাকে প্যাড দেন।
হো হো করে হাসতেছে। আপনি ভাবেন যে আপনার বোন, আপনার, এবং সব থেকে ভয়াবহ এই যে আলেপ আয়নাঘরের একজনকে ধরেছে, আয়নাঘরে নিয়েছে, তাকে জঙ্গি হিসেবে তার জবানবন্দি নেবে, কিন্তু সে দিচ্ছে না। তাকে জঙ্গি হিসেবে জবানবন্দি নেয়ার জন্য তার স্ত্রীকে ধরে নিচ্ছে তার সামনে। আপনি চক্ষু বন্ধ করে ভাবেন যে তার স্ত্রী তখন রোজা, রোজাদার স্ত্রীকে সে যাতে স্বীকারোক্তি দেয় যে এখানে জঙ্গিপনা আছে আর সে জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত। ভাই, এই কথাগুলো যারা বলে আর্টিফিশিয়ালি হলো, দুনিয়ার যে মানুষটা ডাকাত তারও তো সন্তান আছে।
একটা ছবি আছে, একটু দেখে নিন, হঠাৎ করে ওনার কথা শুনে মনে পড়লো। ছবিটার নাম হচ্ছে আনথিঙ্কেবল। যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তারা দেখে নিন ছবিটা।
তো আমাকে কিবরিয়া ইদানিং অনেক বড় ভাইরা বলে কি, তুমি অনেক ইমোশনাল কথা বলো, এখন একটু প্র্যাকটিক্যাল কথা বলা দরকার, একটু ইমোশন দিয়ে তাড়িত হও। আমি ভাব ভেবে পাই না ভাই, চব্বিশে এই দুনিয়ার কোন পলিটিক্যাল সায়েন্টিস্ট একটা অঙ্ক কষে বসছিল যে এই ফ্যাসিবাদের পতন হবে এই বাচ্চাদের হাতে? সবাই তো চব্বিশে নির্বাচনের পরে বলেছে আরো পাঁচ বছর। কি ভীষণ ইমোশন থাকলে, সেদিনকে আমার সাথে একটা বাচ্চার দেখা হয়েছে, তার বাবা আমাদের সাথে দেখা করতে এসেছে, যে ও প্রথম দিন নামছে, ও নাইনে পড়ে, সারা জীবন গেম ছাড়া কিছু খেলে নাই, বন্ধুদের সাথেও আড্ডা দেয় না, কিন্তু এই রক্ত দেখে সে নামছিল। তার বাবা মা মনে করছে ও খুব খারাপ করে ফেলবে। পরের দিন রাত্রিরে ওরে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াই দিয়ে ওর ঘুম পাড়িয়ে রাখছে। পরের দিন কি হয়েছে আপনি অবাক হবেন, এই বাচ্চা সে ঘুম থেকে উঠে তাকে বিকেল হয়েছে এবং তাকে মিছিলে যাইতে দেয় নাই। সে বাসায় বটি নিয়ে তারপরে বাপ মারে ধরছে, আমার উঠাও নাই কেন। সেই বটি নিয়ে তার বাবা তার সাথে রাস্তায় নামছে, মানে যে ও যেহেতু নামবেই তাহলে আমি নামি।
হুম, এটা শুনেছি আমি।
এগুলো কি প্র্যাকটিক্যাল ছিল? তাহলে এই ইমোশন, বাচ্চার চোখ ঝুলে যাচ্ছে, এখন পর্যন্ত বেওয়ারিশ কতগুলো লাশ আমরা শনাক্ত করতে পারি নাই। মানে আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাবো, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো, কিন্তু এতগুলো মানুষের জীবন চিরতরে অন্ধ পঙ্গু। কিবরিয়া ভাই, আমি অনেকবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে, টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাইয়ের আহত, তা আমাকে দেখে ওনারা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসেছি। ও কোরআনের হাফেজ, মনে হয় একুশ না বাইশ বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তা আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চাই। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটা বার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে। ভাই একটা কথা বলি আপনার মাধ্যমে প্রথমত, সেটা হচ্ছে গোপালগঞ্জে তো সবাই আওয়ামী লীগ করে না, কিন্তু বাংলাদেশে যেটা হচ্ছে, প্রথমত আপনার মাধ্যমে বলি, এটার কোনো ব্যাখ্যা নাই, সেটা হচ্ছে গোপালগঞ্জের যারা আওয়ামী ফ্যাসিবাদের লোক না, দেশপ্রেমিক মানুষ, তারা যারা আহত হয়েছেন, আমি তাদের কাছে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করছি যে আমি আপনাদের সন্তান, আপনারা প্লিজ দুঃখ নেবেন না, কারণ কোনো জেলার সাথে তো আমাদের কোনো ঘৃণার জায়গা নাই, এই ঘৃণার বিরুদ্ধেই তো আমাদের লড়াই, প্লিজ আপনারা কষ্ট পাবেন না। কিন্তু এর পরের কথাটা কি জানেন? সেটা হলো হাসিনা ভারতের সাথে আওয়ামী লীগ এবং ভারত মিলে যেটা করেছে, বাংলাদেশকে অঘোষিতভাবে টুঙ্গিপাড়ার একটা উপনিবেশ বানিয়েছে। ছোট একটা গল্প আমার মনে পড়লো, তিন চার বছর আগে ট্রাফিক সার্জেন্ট একজনে ধরছে মোটরসাইকেল, ই নাই, মানে ওই হেলমেট নাই, লাইসেন্স নাই। তা আমি পাশে দাঁড়ানো, আমার এই কথাটা আমি অনেক, আমি যখন ক্লাস নিচ্ছিলাম আমার বিভিন্ন স্টুডেন্টদের ওদের সাথেই গল্প করেছি। তো সে সার্জেন্টকে কোনো উত্তর দিচ্ছে না। তো এরকম দুই তিন মিনিট বলার পর সে বলতেছে শুধু পিছনে তাকান। তো পিছনে তাকান বললে পর তো পিছনে তাকিয়ে দেখলাম ওই যে ই বোর্ড, ওখানে লেখা গোপালগঞ্জ। এরপরে সার্জেন্ট তাকে ছেড়ে দিল। মানে হলো ওই যে আপনার নাম্বার প্লেট, এই নাম্বার প্লেটে গাড়িটা হলো গোপালগঞ্জের, মানে উনি বুঝাতে চাইলেন উনি গোপালগঞ্জের মানুষ, সুতরাং এইটাই হওয়ার কথা ছিল, আর বেশি কিছু করলে হয়তো ওনার চাকরি চলে যাবে। এই যে গোপালগঞ্জ নাম করে পুরো বাংলাদেশকে একটা টুঙ্গিপাড়ার উপনিবেশ বানিয়ে ফেলা। দেখেন বেগম জিয়ার সেই কথাটা আপনার মনে আছে নিশ্চয়ই, যে গোপালগঞ্জের নাম বদলে যাবে, এর মানে কি গোপালগঞ্জের সাথে ওনার ব্যক্তিগত কোনো শত্রুতা আছে?
হুম
নিশ্চয়ই না। কিন্তু এই বাংলাদেশে যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, আপনি পুলিশের মধ্যে দেখেন, আমলাদের মধ্যে দেখেন, মানে গোপালগঞ্জকে ধরে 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 তাদেরকে চাকরি দিয়ে প্রমোশন দিয়ে সব হত্যাগুলো তাদেরকে দিয়ে করানো হয়েছে এবং তাদেরকে এম্পাওয়ার করেছে কোন পরিচয়টা?
হুম গোপালগঞ্জ।
সে গোপালগঞ্জের ছেলে বা গোপালগঞ্জের মেয়ে, রাইট? তা আমাদেরকে যেটা করতে হবে, ওই আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে কথা বলতে হবে। আমরা তো এটা বলছি না যে এই গোপালগঞ্জ একদিন আবার বগুড়া হয়ে উঠতে পারে, না, আমরা বগুড়া হতে দিব না গোপালগঞ্জে। এর মানে হলো যে কোনো একক জেলা, একক ব্যক্তির পরিচয় কাউকে মনস্টার হতে দেওয়া যাবে না। সুতরাং হ্যাঁ, আর ওই দিন আমরা খুবই এক্সাইটেড ছিলাম, কারণ হলো হাসনাত ওরা যখন লিটারালি, এটা সত্য যে ওদেরকে ওভাবে পেলে ওদেরকে মেরে ফেলতো, এমনভাবে ওদের সাথে তো বারবার কথা হচ্ছিল। তো আপনি যখন বুঝবেন, দেখেন আমি তো হাসনাতদের পলিটিক্স করি না, কিন্তু হাসনাত, বিএনপি, জামাত, এনসিপি যারা এই জুলাইয়ের যোদ্ধা, তারা তো সবাই আমার ভাই। ইভেন আওয়ামী লীগের সেই মানুষটা, আমি হাজারবার বলি যে গণহত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, হত্যা করে নাই, কিন্তু সে ফিলোসফিক্যালি আওয়ামী লীগ। আমি তো তাকেও বলি যে তার সাথে কোনো অন্যায় করা যাবে না, তার সাথে ইনসাফ করতে হবে।
না, আওয়ামী লীগের অনেকে আছে জুলাইয়ের পক্ষে ছিল, একদম স্বীকৃত আওয়ামী লীগ করে।
হ্যাঁ, ও এটা আমি আপনাকে বলি, আমি যে আমার শেষের দশ দিন তো আমার বাসায় থাকতে পারি নাই, এবং আমার ওয়াইফ তখন বাসায় একা, আমার বাড়ির লোক, আমার শ্বশুর বাড়ির কেউ জানে না যে আমি বাসায় নাই, আমার ওয়াইফ প্রেগনেন্ট, কিন্তু তখন আমি রাতে বাসায় থাকি না, কারণ সারা রাত জেগে জেগে ল্যান্ডফোনে তখন যখন নেট ব্ল্যাক আউট করা হয়েছিল, আমি যে বাসাটা, যে আপার বাসায় ছিলাম, ওনার ভাইও আওয়ামী লীগের ওয়ার্ডের একজন বড় নেতা, এবং ওই বাসাতে এই জন্য আমি এই আপার বাসায় থাকতে পেরেছিলাম যেন, এবং ওনার ভাই জানতো, কিন্তু ওনাকে বারবার ডেকে বলেছে এটা কিন্তু খুব রিস্কি হচ্ছে। বাট এবং ওই আপা, আমি অনেক টকশোতে বলেছি, উনি রাত দুইটায় তিনটায় আমার সাথে ব্রাকের সামনে, ইস্ট ওয়েস্টের সামনে, তারপরে আবুল হোটেলের ওখানে বোরকা পরে ফাইল নিয়ে হসপিটালের আমার সাথে গেছেন, কারণ ঠিক তখন আমার ওখানে যাওয়া দরকার ছিল অবস্থা বোঝার জন্য। আমি একটা লুঙ্গি পরে, টি শার্ট পরে তার সাথে গেছি এবং সে হসপিটালের ফাইল নিয়েছে যাতে বুঝাতে পারি যে আমাদের ইমার্জেন্সি হসপিটালে যাওয়া প্রয়োজন আমার বোনকে সাথে নিয়ে। তো এটা তো সত্য। তো এই জন্য আমরা চাই যারা আওয়ামী লীগের গণহত্যার সমর্থক না, তাদেরকেও আপনি একটা স্পেস দেন, তবে তার আগে কি করতে হবে, এই গণহত্যার বিচারটা করতে হবে, বিচার করে তারপর তাকে নতুন করে স্পেস দিতে হবে। তো এই ঘৃণা তো আমরা আওয়ামী লীগের মতো ছড়াতে পারি না।
ইনকিলাব মঞ্চ আসলে কি করতে চায় ভবিষ্যতে?
ইনকিলাব মঞ্চ মূলত বাংলাদেশের পক্ষে একটা সাংস্কৃতিক বিপ্লব করতে চায়, এটা খুবই ক্লিয়ার। আমাদের আমরা বাংলাদেশে মনে করি যে সংস্কৃতি মানে শুধু গান বাজনা, নাটক, সিনেমা, এটা তো আর না, মানে মানুষের যে মনস্তত্ত্ব, দেখেন এই মনস্তত্ত্বের ফলে এক বছরের মধ্যেই তারা তিন মাস চার মাস পরে কেউ কেউ বলতে পারছে যে আগেই ভালো ছিলাম। কিবরিয়া ভাই, এই সরকার বা এটা যেটাই হোক, যেই চালাক, এইটার কোনো তুলনায় কি আপনি গত ষোলো বছরের সাথে দিতে পারবেন? শুধু একটা হাজার হাজার গুমের সাথে একটা গুম শুধু নিজের পরিবারের সাথে রিলেট করেন, এটা আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোন, লাশটা ফেরে নদীতে ভাসিয়ে দিয়েছে, এরপর আপনি দুই তিন বছর খুঁজেছেন সব জায়গায়, আপনাকে বলাও হয় না সে মরে গেছে। আপনি কিসের সাথে কি মিলাচ্ছেন? এর মানে আমাদের যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব ভাঙতে হবে। বাংলাদেশে যেটা করা হয়েছে, বাংলাদেশে নাটক, সিনেমা, গল্প, উপন্যাস এসবের মাধ্যমে, যেমন আপনি সরাসরি গণহত্যা করবেন না, কিন্তু আপনি উপন্যাস লিখবেন, আপা তোমার আব্বাকে একটু আব্বা বলে ডাকি, এরকম বলে বলে আপনি বলবেন। আমার অনেক বড় ভাইকে আমি চিনি যারা পিএসসির ভাইবা বোর্ডে বিসিএস এ বঙ্গবন্ধুর নামের আগে, শেখ মুজিবুর রহমান নামের আগে একটা টাইটেল বাদ দিয়েছে হয়তো, এবং তাকে প্রচন্ড অপমান করে বের করে দেওয়া হয়েছে। এবং আপনাকে বলতে হবে, যতবার বলবেন ততবার হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নবী রাসূলের নামও একবার বললে দুরূদ পড়লে হয়, বারবার বললে দুরূদ না পড়লেও হয়। অথচ এটা এমনই একটা ধর্ম, আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি না, এটা একটা কাল্ট, এটা একটা সেমি রিলিজন। প্রমাণ আপনাকে বলি, আজকে আওয়ামী লীগের যে ভাইরা শুনবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, কিবরিয়া ভাই, আমি গত এক বছর এই মনস্তত্ত্বটা বোঝার জন্য, আমাদের প্রচুর বন্ধু বান্ধব আছে তো যারা সব ছাত্রলীগ বা ছাত্রলীগ করতো অথবা আওয়ামী লীগকে ভালোবাসে, এরকম আছে না, যেহেতু এই দেশেই আমরা সব একসাথে থাকি, আমি প্রচণ্ডভাবে তাদেরকে বোঝার চেষ্টা করেছি। অনেস্টলি বলি, এখন পর্যন্ত আমি একজন, not a single man, Awami লীগের কর্মী না, সাধারণ সমর্থককে পাই নাই যারা এই জঘন্য গণহত্যার ব্যাপারে ন্যূনতম অনুশোচনা আছে। ভাই দেখেন, মানুষ যে যার পলিটিক্স করে, এরপর ভাই বন্ধুরা বললে বলে না, না এই কাজটা খুব খারাপ হয়েছে, এই কাজটা ঠিক হয় না। ভাই আমি একজন ন্যূনতম আওয়ামী লীগের সমর্থককে পাই নাই যে মনে করে এই গণহত্যাটা একটা জঘন্য কাজ হয়েছে, সুতরাং তাদের ক্ষমা চাওয়া উচিত। তারা বলে না, এটা কিসের কি হয়েছে, এখানে ছাত্ররা পুলিশকে মেরে ফেলছে। এই মনস্তত্ত্ব আপনি কি দিয়ে ভাঙবেন ভাই? আমাদের একটা দীর্ঘ লড়াই লাগবে। বিএনপির ক্ষেত্রে অনেকবার বলেছি, বিএনপি যদি এখন নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, তার কি ইচ্ছে পাঁচ বছর থাকবে? ওয়ান ইলেভেনে তো তার চলে যাওয়ার কথা না, সঠিক ভোট হলে তো তখনও সে ক্ষমতায় আসার কথা। কিন্তু দেখেন বিএনপির আর একটা ছায়ানট কোথায়, আর একটা উদীচী কোথায়? আওয়ামী লীগের একশোর বেশি এরকম সফট লেয়ার ছিল যে সে দেখেন সে ক্ষমতায় নাই, কিন্তু তার পক্ষে মত উৎপাদন করার মতো মূলধারা মিডিয়া থেকে শুরু করে কত জায়গায় লোক আছে, তারা গিলি করা পাঞ্জাবি পরবে, তারা রবীন্দ্রসঙ্গীত গাইবে, শান্তিনিকেতনী জীবনে কথা বলবে, এবং তারা বলবে যে হাসিনা খারাপ কিন্তু বঙ্গবন্ধু তো খারাপ নয়। কিন্তু সে একবারও বলে না এই বঙ্গবন্ধু স্বাধীনতার স্থপতি, এই কথাটা যেরকম সত্য, সেই বঙ্গবন্ধু বাংলাদেশে বাকশাল কায়েম করে গণতন্ত্র হত্যা করেছেন। তিনি প্রথম গুমের জনক বাংলাদেশে। তিনি সিরাজ শিকদারকে শুধু গুমই করেন নাই, তাকে হত্যা করে সংসদে দম্ভ ভরে বলেছেন, কোথায় আজকে সেই সিরাজ শিকদার? এই বাংলাদেশের প্রত্যেকটা, এই যে আজকে ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের জন্মদাতা ছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই কথাটা তিনি বলবেন না। বাংলাদেশ থেকে কোন ইতিহাসটা গুম করা হয়েছে ভাই জানেন? চুয়াত্তরের দুর্ভিক্ষ। কবি আব্দুল হাই শিকদার, যুগান্তরের সম্পাদক, কয়েকদিন আগে আমাকে বলেছেন যে কমপক্ষে পাঁচ লক্ষ মানুষ চুয়াত্তরের দুর্ভিক্ষে মারা গেছে। কিন্তু উনি বলছেন আমি আমার এলাকায় গিয়ে দেখি আসলে মানুষের অভাব, মানে চাল ডালের অভাব নাই। তখন দেশে এগুলোর পর্যাপ্ত মজুদ ছিল, মজুদ ছিল, কিন্তু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের তখন সবাই মিলে এটা নিজেরা মজুত করে কালোবাজারি করে তারা মানুষের কাছে পৌঁছে দিতেন। আমি যে এলাকার ছেলে, সবাই আমির হোসেন আমুকে আমার এলাকায় সবাই লবণ চোরা বলে চিনে। এই চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় তারা লবণকে এরকম কুক্ষিগত করে এরপর অনেক বেশি দামে বিক্রি করেছে। পাঁচ লক্ষর বেশি মানুষ চুয়াত্তরের দুর্ভিক্ষে মারা গেছে, যার ফলে পঁচাত্তরের পনেরোই অগস্টে জানা যায় লোক পাওয়া যায় না। এটা তো সত্য। এই সত্য কি তারা কোনোদিন স্বীকার করে? তো এই জন্য আপনাকে যেটা কলকাতা থেকে বাংলাদেশে শত শত আর্টিস্ট কাজ করতে আসে না? নিশ্চয়ই আসে। কিবরিয়া ভাই, আপনি কোনোদিন আজ পর্যন্ত দেখছেন কলকাতা থেকে যারা ঢাকায় আসে ছয় মাস এক বছর কাজ করে যায়, তারা এরপরে কলকাতায় কোনো শোতে গিয়ে ঢাকার অ্যাকসেন্টে বাংলা বলেন? কলকাতার আর ঢাকার অ্যাকসেন্টের পার্থক্য তো আছে, আচ্ছা না, শুনলেই বোঝা যায়। কিন্তু কত বড় খয়রাত্যপনা বলে এটার বরিশালে, হ্যাঁ, যে এটা কিন্তু ইচ্ছা করে আমাদের জয়া আহসানেরা কলকাতা গিয়ে মাত্র দুদিন একটা শুটিং করে আসেন বা দু মাস, এরপরে বাংলাদেশের বিভিন্ন শোতে যান না, রান্নাঘর রান্নাঘরের শোতে গিয়ে তারা বাংলা বলে কলকাতার অ্যাকসেন্টে। যা হয়েছে না বাবা, মানে কত বড় স্টুপিড আপনি ভাবেন। এবং এটা যে আরোপিত সেটা বোঝা যায়। এই যে খয়রাত্যপনা, এই যে আমাদের মনস্তত্ত্ব, এটা আপনি কি দিয়ে ভাঙবেন? সে খায় শরবত কিন্তু জোর করে বলে লেমনেড, আপনি এটা কি দিয়ে ভাঙবেন? তা আমার হলো আমাদের যা দেখেন এখন বাংলা মানেই বাংলাদেশ। কলকাতার হেজিমনি বহু আগে ভেঙে গেছে। যেই কলকাতা পুরো ইন্ডিয়ার মধ্যে সব থেকে বস্তি হিসেবে ট্রিটমেন্ট পায়, কলকাতার মানুষের সাথে পুরো ইন্ডিয়ার মানুষ ভালো করে কথা বলে না, তারা নোংরা। আপনি দেখেন পুরো ইন্ডিয়ায় কলকাতার কেউ চ্যানেল দেখে? কলকাতার যারা একটু ভালো এলিট তারা কলকাতার বাংলা চ্যানেল দেখে না। যেই কলকাতা সিনেমায়ও এখন আর আপনার দক্ষিণ ভারতের সিনেমাকে সব কপি করে।